স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। দর্শক, আমার ডান হাতে দেখতে পাচ্ছেন ইয়ামাহা লুবের semi synthetic ten forty engine oil এবং আমার এখানে দেখতে পাচ্ছেন shell advance long ride, এটাও হচ্ছে ফুল মানে ফুল সিনথেটিক। তো এই ফুল সিনথেটিকের এটাও টেন ফোরটি। এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন motul এর একাত্তরশো টোয়েন্টি ফিফটি, বাট motul এর একাত্তরশো আমাদের এখানে টেন ফোরটিও আছে। এই যে এটা হচ্ছে টেন ফোরটি, তো এটাও একাত্তরশো, এটাও হচ্ছে ফুল সিনথেটিক। তো আমি আসলে আপনাদের আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে একটু দেখাবো বা আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা শেয়ার করব। motul motul বলেন, yamahalube বলেন বা হচ্ছে শেল বলেন, এগুলোর ভিতরে কোন ইঞ্জিন অয়েলটাতে আমি সন্তুষ্ট বা আমি ভালো পারফরমেন্স পেয়েছি। সবার প্রথমেই একটা কথা আপনাদেরকে বলি, এই ভিডিওটা কোনোভাবেই কোনো স্পন্সর ভিডিও নয় বা কোনো ধরনের কোনো প্রতিষ্ঠান থেকে দালালি খেয়ে আমি কখনো ভিডিও তৈরি করি না। যারা রেগুলার কম বেশি আমার ভিডিও দেখেন তারা জানেন, কিন্তু আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য চেষ্টা করছি এবং সঠিক তথ্যের আলোকেই আজকের এই ভিডিওটি করা। মনে রাখবেন, কোনো প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের কোনো সুবিধা আমি নেই নাই। এক একজন সাধারণ ভোক্তা হিসেবে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটি উপহার দিলাম। সব মানে এই সব কয়টা অয়েলের ভিতরে আমি সবচেয়ে বেস্ট পারফরমেন্স পেয়েছি হচ্ছে এই অয়েলটাতে, যেটা হচ্ছে shell advance long ride, যেটা হচ্ছে ফুল সিনথেটিক এবং টেন ফোরটি গ্রেডের দশ ডাব্লিউ চল্লিশ। তো এই অয়েলটাতে অলরেডি আমার গাড়ি পঁয়ত্রিশশো কিলো চলতেছে, আমি চার হাজার পর্যন্ত চালাবো এই একটা অয়েল দিয়ে ইয়ামাহা এফজেডএস বা ভার্সন থ্রি গাড়িতে বা ভার্সন টু গাড়িতেও আপনারা চালাতে পারেন। তো স্বাভাবিকভাবে একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দেখেন আমাদের yamahalube-এর যে মিনারেল অয়েলটা, এই মিনারেল অয়েলটা যখন এটা দিয়েও কিন্তু নর্মালি আমি তিন হাজার চালাই। তো এই যে shell advance long ride, এটার গায়ে কিন্তু লেখা আছে ছয় হাজার কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন, কিন্তু আমি ছয় হাজার চালাবো না। আর আমার যে ম্যানুয়াল বই, সেই ম্যানুয়াল বইতে স্পষ্টভাবে লেখা আছে দশ ডাব্লিউ চল্লিশ গ্রেডের, মানে গ্রেডটা আপনি ঠিক রেখে আপনি হচ্ছে তিন হাজার কিলো চালাবেন। সেটা আমি মিনারেল দিয়েও চালাতে পারি, ফুল সিনথেটিক দিয়েও চালাতে পারি, সেমি সিনথেটিক দিয়েও চালাতে পারি। তবে এই যে yamahalube-এর যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে যখন দেড় হাজার বা দুই হাজার অতিক্রম করে, তখন কিন্তু ইঞ্জিনে ইঞ্জিনের ভিতরে একটা ব্যাড নয়েজ চলে আসে বা নতুন ইঞ্জিন অয়েলের যে স্মুথ সাউন্ডটা, সেই সাউন্ডটা কিছুদিন পরে চলে যায়, যেটা এই শেলের ফুল সিনথেটিক এবং motul একাত্তরশো টেন ফোরটি এই দুইটাতে কিন্তু এই যে এক দেড় হাজার পার হয়ে যাওয়ার পরে ইঞ্জিনের সাউন্ডটা যে একটুখানি পরিবর্তন হয় বা হ্রাস হয়, এইটা কিন্তু এই দুইটাতে আপনারা পাবেন না। তার ভিতরে বিশেষ করে এই যে অয়েলটা, যেটা Shell advance Shell advance long রাইডের, এটা টেন ফোরটি গ্রেডের। এইটাতে আমি অলরেডি পঁয়ত্রিশশো কিলো চালাচ্ছি, এখনো আমার ইঞ্জিনের সাউন্ড ঠিক প্রথম অবস্থায় যে যেরকম ছিল এখনো একই রকম সাউন্ড, এবং এটার যে ভিসকোসিটি এখনো পর্যন্ত ভিসকোসিটিও ওই রকম ভাবে কমে নাই। প্লাস এইটা ভরার পরে আমার গাড়ি মানে ওভারহিট হওয়ার যেই প্রবণতাগুলো দেখা যাচ্ছে, ইঞ্জিন অয়েল একটু পুরাতন হয়ে গেলে গাড়ি অনেক সময় ওভারহিট হয়ে যায়, ওভারহিটটাও কিন্তু হচ্ছে না। তো আমি ব্যক্তিগতভাবে shell advance long রাইডের এই ইঞ্জিন অয়েলটাকে আমি খুব আমার মনে ধরছে, সোজা কথা। তো আপনারা অন্তত একবার অথরাইজ যে শপ রয়েছে বা সরাসরি শেলের যেই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইট থেকে বা শেল বিডি যে অ্যাপস রয়েছে সেখান থেকে আপনারা শেলের এই টেন ফোরটি লং রাইডটা আপনারা ক্রয় করতে পারেন, করে অন্তত একবার চালিয়ে দেখবেন কেমন মজা পাচ্ছেন। আর তিন হাজারের নিচে কোনো মোবিল কিন্তু পরিবর্তন করবেন না। এরপরে চার হাজারও আপনি চালাতে পারেন, তবে এটার গায়ে লেখা আছে ছয় হাজার, কিন্তু মানে ইঞ্জিন অয়েলের প্যাকেটের গায়ে যত লেখা থাকুক কখনোই অত কিলোমিটার চালানোর দরকার নেই। আপনার ম্যানুয়াল বইতে যত কিলোমিটার আছে আপনি ঠিক তত কিলোমিটার পর্যন্তই একটা ইঞ্জিন অয়েল চালাতে পারবেন। তো দর্শক, আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এই যে শেলের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু কোনোভাবেই আমি কারো কাছ থেকে গিফট পাই নাই বা আমি এই প্রতিষ্ঠানের কেউকে চিনি না, জানি না। অ্যাজ এ ইউজার হিসেবে, অ্যাজ এ রাইডার হিসেবে আমি মনে করি আমার যেই জায়গাটা বা আমার যে অবস্থানটা, এখান থেকে আরো দশজন আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যারা আপনারা আমার ভিডিও দেখেন তাদেরকে একটা সঠিক মেসেজ আমি সবসময় দিতে চাই। যে এই মেসেজটা হচ্ছে যেটা আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করে সুফল পেয়েছি বা যেটা আসলেই ভালো আপনাদের জন্য বা উপকারী হবে, আমি সেটাই সবসময় আপনাদেরকে সাজেস্ট করার জন্য চেষ্টা করি। এখানে বলে রাখা ভালো, যেমন আপনি ইয়ামাহা লুবের এই যে সেমি সিনথেটিক এটাও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনারা motul এর টেন ফোরটি, টোয়েন্টি ফিফটি এগুলোও একাত্তরশো গ্রেডের ফুল সিনথেটিক এগুলোও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আপনি আপনি মিনারেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই সবগুলোর ভিতরে আমি মানে ইঞ্জিনের সাউন্ডের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে আমি বেস্ট সাউন্ড পেয়েছি, মানে ফিক্সড একটা একই লেভেলের সাউন্ড পেয়েছি হচ্ছে shell advance এই লং রাইড এই অয়েলটাতে। একবার অন্তত এটা ব্যবহার করে দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।